আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে সোনালিকা সুপ্রিম ফিফটি আর এক্স। গাড়িটি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়িটি দেখতে পাচ্ছেন বর্ণার মারঘাট একেবারে ফ্রেশ। আর গাড়িটির ইঞ্জিনের কালার কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আর আসলে গাড়িটি তো একেবারে নতুনেরই মতো গাড়ি বলা চলে, কারণ গাড়িটি হচ্ছে একুশ সালের গাড়ি। আর গাড়িটির নেম প্লেট আপনারা দেখতেই পাবেন, গাড়িটির নেম প্লেটে আছে দুই হাজার একুশ সাল। আর গাড়িটির ঘন্টার মিটার, গাড়িটির ঘন্টা রানিং চলতেছে চৌত্রিশশো ঘন্টা। আর গাড়িটির মিটার বোর্ডও একেবারে ফুল ফ্রেশ। আর আসলে যারা নতুন গাড়ি সোনালিকার মধ্যে নতুন গাড়ি খুঁজতেছেন তাদের জন্যই হচ্ছে এই গাড়িটি। গাড়িটির যে আসলে গাড়িটির বড় টায়ার, বড় টায়ার কিন্তু একেবারে ফুল ফ্রেশ। বড় টায়ার একশো পার্সেন্টের মধ্যে চুয়াত্তর পার্সেন্ট বিট হবে। আর গাড়িটির সামনের মার্ঘাট, পিছনের মার্ঘাট একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো মার খাওয়া নেই। আর গাড়িটির সঙ্গে কিন্তু রোটার আছে, রোটার রোটার সহই গাড়িটি বিক্রয় করা হবে। আর কেউ যদি শুধু ইঞ্জিন নিতে চান ইঞ্জিনও দেওয়া যাবে, আর যদি রোটার সহ নেন তো রোটার সহ দেওয়া যাবে। যাই হোক, গাড়িটি ডান সাইড বাম সাইড বলতে যেদিকেই দেখেন একেবারে ফুল ফ্রেশ, কোথাও কোনো মার খোয়া নেই। আর গাড়িটি আসলে মালিক পক্ষের টাকার প্রয়োজন, এমার্জেন্সিভাবেই বিক্রয় করা হবে। আর গাড়িটিতে বর্তমানও বর্তমানে এক টাকারও কাজ নাই। মালিক পক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেরকমভাবেই উপস্থাপন করতেছি। তারপরেও গাড়ি সরাসরি এসে দেখে শুনে বুঝে গাড়ি ক্রয় করতে হবে। যা হোক, গাড়িটির ফুয়েল পাম্পের ইঞ্জিনের এখনও কাজ করানো হয়নি, হাইড্রোলিক পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আর গাড়িটির সামনে থেকে দেখলেও কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আর গাড়িটি রোটার সহ গাড়িটির রোটার সহ মালিকপক্ষ দাম চাচ্ছে ছয় লক্ষ ষাট হাজার টাকা। আর রোটার ছাড়া শুধু ইঞ্জিন নিলে গাড়িটির দাম পড়বে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আর গাড়িটির দেখতে হলে আসতে হবে দিনাজপুর জেলা কাহারোল উপজেলা। কাহারোল উপজেলার আশেপাশে গাড়িটি রয়েছে। আর আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।